ওকে, আজকে আমরা fiverr যে দুই নম্বর যে ইমেজটা থাকবে, গিগ ইমেজটা থাকবে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। সেটা কোন ধরনের গিগ হলে সবচেয়ে বেটার হয় বা আরও ডিটেলস নিয়ে আমরা আলোচনা করব। তা আপনারা সাধারণত যারা গ্রাফিক ডিজাইনার আছেন তারা নিজেদের মতো করে করবেন, আর যারা গ্রাফিক ডিজাইন পারেন না তাদের জন্য সবচেয়ে চমৎকার একটা সহজ ওয়েটা দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনারা প্রথমে চলে আসবেন এই ওয়েবসাইটটাতে। এটার নাম হচ্ছে Influencer মার্কেটিং হাব। আমি আবারও বলতেছি, এটার নাম হচ্ছে influencer marketing hub dot com. এই অ্যাকাউন্টটাতে চলে আসবেন। আসার পরে আমি Instagram এ যাব একটু। Instagram এ যাওয়ার পর একটা আইডি নিয়ে আসবো, দাঁড়ান আমি আপনাদের আরও ভালোভাবে বোঝানোর জন্য লগ ইন উইথ ফেসবুকই দিলাম। লগ ইন হইতে এত সময় নিচ্ছে, তো হিউজ টাইম নিচ্ছে। যাই হোক, এখানে আসলে কি হবে আমি আপনাদের দেখাচ্ছি। আমার অলরেডি একটা ইমেজ তৈরি করা আছে এখানে। এই ইমেজটা আপনারা আমরা এখন তৈরি করব। সেটা হচ্ছে সেকেন্ড ইমেজটা, এই যে ইমেজটা, এটা আমি গ্রাফিক্সে করছি, বাট সেম ধরনের যারা গ্রাফিক্স পারেন না তারা এই ওয়েবসাইটের মাধ্যমে এরকম একটা স্ট্যাটিক্স, মানে একটা প্রোফাইলের কি কি স্ট্যাটিক্স দিলে এটা মনে করেন যে বাইরের কাছে আকৃষ্ট হতে পারে, এই জিনিসটা এখানে আমরা ফোকাস করছি। আমি গ্রাফিক্সের মাধ্যমে ফোকাস করছি, বাট আমরা সেটা এখন করব ওয়েবসাইটের মাধ্যমে। কিন্তু লগ ইন হচ্ছে না কেন, আমি এটাই তো বুঝতেছি না। আচ্ছা, আমার ফেসবুক লগ ইন নেই নাকি এই জন্য? কোনটা এটা বললেই তো হয় যে ভাই আপনার ফেসবুকটা লগ ইন না, একটু ফেসবুকটা লগ ইন করেন, কারণ আমরা তো ভাই ভাই। হ্যাঁ, এখন তো লগ ইন আছে, এখন লগ ইনটা হয়ে যা। সাইন ইন, সাইন আপ তো করার দরকার নেই, আমি তো সাইন ইনই করতেছি। প্যারা দিতেছিস কেন ভাই? কে রে ভাই, সবই তো ঠিক আছে, নিলি না কে? এটা দিয়েই তো আমার Instagram এখন খোলা আছে, তুই নিচ্ছিস না কেন?
আচ্ছা যাই হোক, আপনাদের আপনাদের যে কোনো একটা ইউজার নেম আমাকে সেন্ড করেন, আমি দেখাচ্ছি। সাপোজ মনে করেন আপনারা যে কাজ জমা দিছেন, আমি এখান থেকেই দেখাচ্ছি একটা ইউজার নেম নিয়ে। আপনারা কাজবাজ কিছু করছেন মনে হয় না, আপনারা যে অলস, আপনারা তো কাজবাজি করতে চান। আমি এখান থেকে একটা ইউজার নেম নিয়ে আসতেছি, এখানে কেন জানি আজকে এরকম করতেছে আমার সাথে। আচ্ছা এই যে ইউজার নেম, মনে করেন এই ইউজার নেমটা নিয়ে আসবো না, এটা এঙ্গেজমেন্ট কম, এই ইউজার নেমটা নিয়ে আসতেছি। এম কি, এটার নাম কি, M A double D I E dot F I T T, Maddi F I T T. আমি এখানে এটা লিখবো dot F I T T, F I T T না, ঠিক আছে, স্পেলিং ঠিক আছে দেখি, M A double D I E, M A double D I E dot F I T T dot F I T T, okay. আমি এটাকে সার্চ করব। দেখেন এই অ্যাকাউন্টের যা যা ইয়ে ছিল, ইনফরমেশন ছিল, ভিউ ফুল রিপোর্ট, এখানে যদি আমি ক্লিক করি আমি আরও ডিটেলস দেখতে পাবো। আপনারা কি করবেন, স্ক্রিনশট নেবেন, একটা স্ক্রিনশট নেবেন, সেটা হচ্ছে এই পর্যন্ত, এইখান থেকে ধরে এই পর্যন্ত একটা স্ক্রিনশট নেবেন। এটাই আপনাদের জন্য একটা ইমেজ। দেখেন এটাই একটা ইমেজ। এই ইমেজটাকে আমরা এরপরে কি করব, মডিফাই করব। মডিফাই করে যেমন আমি এখানে আপাতত সেভ করতেছি, আমি কিছু দিয়ে সেভ করি, ডেস্কটপে সেভ করি, সেভ করে রাখতেছি। বাট এই যে এই অ্যাকাউন্টে যদি আপনি লগ ইন করা থাকতো তাহলে এখানে আরও ডিটেলস দেখতে পারতেন। আচ্ছা যাই হোক, আমি যেটা বুঝাইলাম, দেখেন এটা হচ্ছে আমার গ্রাফিক্সের স্ট্যাটিক্স বুঝাইছি আমি একটা অ্যাকাউন্টের। বাট এখন দেখবো আমরা যে এই যে ইমেজটা, এই যে দেখেন এই ইমেজটা সুন্দর করে দিবেন যাতে এক্স্যাক্টলি হয়। দেখেন মোটামুটি সুন্দর আছে ইমেজটা। এখন আমি কি করব, এই ইমেজটাই আপনারা এখন এসইও করবেন। এরকম একটা ইমেজ আপনারা এখন এসইও করবেন, আপনাদের ইয়ে দিয়ে এসইও করে এসইও করে আপনারা এখানে দিয়ে দিবেন। এবং শুধু কি করবেন জানেন, যখন এডিট করবেন, এই ইমেজটা কিন্তু এডিট করা যায়। এডিট করার সময় এই প্রোফাইলটাকে, এই প্রোফাইলটা রাখবেন না, এই প্রোফাইলটাকে নষ্ট করবেন। যেমন এডিট অপশনটা কোথায় গেল, এডিট, এখানে এডিটে ক্লিক করলাম আমি, এখান থেকে ফিল্টার, না ফিল্টার নিব না, অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে অ্যাডজাস্ট ঠিক আছে, বাট আমি এডিট সাধারণত এইভাবে কখনো করি নাই আর কি, পারতেছি না। মানে এডিট করে ইমেজটাকে রিমুভ করে দিবেন, এই ইমেজটাকে অবশ্যই রিমুভ করে দিবেন। এখানে কিভাবে যেন করে, আচ্ছা যাই হোক, আমি যেটা বুঝাইতে চাচ্ছিলাম, আমি এটাকে ইলাস্ট্রেটরে নিয়ে আসি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে বুঝাইতে। মনে করেন আমি এটাকে নিয়ে আসতেছি, এখন এটাকে আপনারা নির্দিষ্ট আপনাদের সাইজে নেবেন। আমি আবারও বলতেছি, এটাকে যে সাইজে নেবেন না তা কিন্তু না, সাইজটা কত আপনাদের খেয়াল আছে? সাতশো দশ বাই চারশো, সাইজটা অবশ্যই মনে রাখবেন, সাতশো দশ বাই চারশো দশ, সে সাইজে নেবেন আগে। সাইজে নেওয়ার পরে আমি এটাকে রিমুভ করে দেব, ব্যাস। এটাকে আমি রিমুভ করে অন্য একটা কালার দিয়ে দেবো, এটাকে আমি অন্য একটা কালার দিয়ে দেবো। মানে আমি জাস্ট এটা এমনিতে বুঝাইলাম, এইরকম বুঝাইলাম, অন্য একটা কালার দিয়ে দেবো, ব্যাস। এটা একটা ইমেজ হয়ে গেল, এটা একটা ইমেজ, এটা হচ্ছে আমাদের দুই নম্বর ইমেজ। এইভাবে আপনারা ইমেজটা নেবেন, এখান থেকে এই ওয়েবসাইট থেকে ইমেজটা নিয়ে সাইজ দিবেন, আপনাদের যে সাইজ আছে নির্দিষ্ট সাইজ, সেই সাইজে দেওয়ার পর সেভ করার পরে তারপর আপনারা কি করবেন, আপনাদের ইমেজটাকে এসইও করবেন, ঠিক আছে? তা এই ছিল এই ভিডিওটা, আশা করি এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে, অনেকে এই সাইটের নামও জানে না। তা এই পর্যন্ত ভালো থাকেন।